আসসালামু আলাইকুম, ILMA DALY BIOG-এ আপনাদের স্বাগতম। দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমরা ওদেরকে এক এক করে রেডি করতেছি আর ছবি তুলতেছি। প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডার ভিতরে আমরা এই মজা আনন্দ এগুলো করতেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ওটাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমার ভাগ্নির জন্য একটা গিফট অলরেডি চলে এসেছে, দেখতেই পেলেন গাড়িটা এসেছে। গাড়িতে বসতে চাইলো না ভাগ্নি। এরপরে ওদের একটু ছবি তুলতেছিলাম। ছবি তোলার মাঝে আমরা এগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এক এক করে সব মেহমান আসতেছে, ওগুলো আনন্দ করতেছিলাম আর ওদেরকে ছবি টবি তুলে দিচ্ছিলাম। তার মাঝে আমি একটু ব্লগ ভিডিও নিয়ে রাখলাম যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই কীরকম আনন্দ করতেছে আজকের এই মুহূর্তগুলোতে। আমাদের এই আনন্দ ভালোবাসা আপনাদের সাথে ভাগাভাগি করতে চাই, তাই আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। জন্মদিনের তৃতীয় পার্ট এর পরে চলে আসবে, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।